অলি, প্রশ্ন হচ্ছে কোন কোন ওয়ার্ক পারমিটে LMIA লাগে না?
ওয়ার্ক পারমিট যেগুলো আইএমপির আন্ডারে, ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রাম বা কোনো স্পেসিফিক প্রোগ্রামের আন্ডারে হয়, সেগুলোতে সাধারণত লাগে না। যেমন স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে LMIA লাগে না। স্পাউজালের ক্ষেত্রে এটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের স্পাউসও হতে পারে, ফরেন ওয়ার্কারের স্পাউস হতে পারে। দুই ক্ষেত্রেই অবশ্যই এলিজিবিলিটি মেনটেন করতে হবে।
হুম হুম
সো ওটা মেনটেন করলে LMIA এটা এক্সাম্পট, LMIA লাগে না। এছাড়া PGWP একটা, আমরা জানি যে স্টুডেন্টরা যখন পড়াশোনা শেষ করে কাজের জন্য অ্যাপ্লিকেশন বা ওয়ার্ক পারমিটের আবেদন করে, সেটা PGWP, এবং এটাতেও LMIA লাগে না।
হুম হুম
এছাড়া ফ্র্যাঙ্কোফোন মোবিলিটি প্রোগ্রাম আছে, যেটা রিসেন্ট শুরু হয়েছে। কেউ যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে CLB 5 পায় লিসেনিং এবং স্পিকিংয়ে, তার ওয়ার্ক পারমিটের আবেদনের জন্য LMIA লাগে না।
ওকে।
এছাড়া ব্রিজিং ওপেন ওয়ার্ক পারমিটের জন্য LMIA লাগে না। ব্রিজ ওপেন ওয়ার্ক পারমিট হচ্ছে যখন কেউ একজন পিআরের আবেদন সাবমিট করে ফেলেছে আইআরসিসির কাছে এবং আইআরসিসির কাছ থেকে একটা অ্যাকনোলেজমেন্ট অফ রিসিট পেয়েছে যে আপনার পিআর আবেদন আমরা পেয়েছি, আপনার আবেদন কমপ্লিট, আপনি এখন ব্রিজ ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন।
হুম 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 হুম
তো এই ব্রিজ ওপেন ওয়ার্ক পারমিটের আবেদনের সময়ও LMIA লাগে না। এছাড়া ভালনারেবল ওপেন ওয়ার্ক পারমিট আছে, সেটার ক্ষেত্রেও LMIA লাগে না। ভালনারেবল ওপেন ওয়ার্ক পারমিট তারা করতে পারে যারা ধরো একটা ওয়ার্ক পারমিটে এসেছে, ক্লোজড ওয়ার্ক পারমিট, বাট আসার পরে দেখলো যে এমপ্লয়ারটা একটু অ্যাবিউজিভ আচরণ করছে এবং সে কমফোর্টেবল না এই এমপ্লয়ারের সাথে কাজ করতে, তখন তিনি ভালনারেবল ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন। তো এই সবগুলোতেই LMIA এগুলো এক্সাম্পট, LMIA লাগে না।
Thank you so much.
Pleasure.